আজকে একটু বেশি রান্না বান্না আছে, আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে। তার বাবা এসছেন হচ্ছে আসাম থেকে এসছে, তাই আমি দেখো একদম সাজিয়ে গুজিয়ে নিয়েছি খেতে।
পনেরো হাজার ষোলো হাজার টাকা দিয়ে নিয়েছে, ওখানে পাঁচ ছ হাজার।
আমাদের মিষ্টি আমাদেরকে
তো সব মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন ব্যাগে ভরবো, করে খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। সকাল সকাল নাহলে বিয়ে বাড়িতে একটু আইব্রোটা না করলে কেমন লাগে দেখি।
না।
হ্যাঁ,
হ্যাঁ,
কে জানে ক ঘন্টা আছে।
মনের মধ্যে এত ফুর্তি কিসে তোমার? ছুটি নিয়ে বাড়িতে বসে থেকে খুব ফুর্তি মনে না? নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ, ওই লাইটটা জ্বালা, অন্ধকার হবে। আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি
স্বপ্ন পূরণের স্বপ্ন নি না, চা নি।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে তুই খাবি?
ওটা আমার, ওটা আমার, এটা বাবার।
না, ছোট আছে।
আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বেজে গেছে এগারোটা, একদম পাক্কা এগারোটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে সকালবেলা উঠেছি নটার সময়, পৌনে নটায় পৌনে নটায় উঠেছি। উঠে তারপর হচ্ছে ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, স্নান করেছি, পুজো দিয়েছি, মাথায় শ্যাম্পু করে পুজো দিয়েছি। আর দেখো আজকেও শাড়ি পরে নিয়েছি একটা। তো এখন চা সোনা বসিয়েছে, চাটা আমি নিয়ে আসলাম। তো চা বিস্কুট খেয়ে তারপর হচ্ছে রান্নাঘরে যাব। তো আজকে একটু বেশি রান্নাবান্না আছে, আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে। তো দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমরা মানে তোমাদের ভালো লাগবে ভিডিওটা। চলো তো বন্ধুরা, এই যে দেখো রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে।
মিষ্টি
এই যে খাবার বেড়েও নিয়েছি, এখানে পাঁপড় ভাজা, এখানে করেছি হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল।
আমি দরজা খাই আর কিচ্ছু খাই না। এই বুঝলি, মিষ্টি পান খাবা?
হ্যাঁ, আমি পান খাই না।
মিষ্টি পান খাবে না।
তো এইখানে দেখো পনিরের তরকারি বেড়ে নিয়েছি, বেড়ে বেড়ে। এখানে আবার উচ্ছে ভাজা করলাম। এখানে হচ্ছে আলু ফুলকপি দিয়ে ওই তো পনিরটা এটা বেড়েছি, আর এই নিচে ডাল আছে, এখানে ভাত, আর এই যে আলু আর হচ্ছে শিম ভাজা, তো এখানে রেখেছি। আর ওখানে যে আমাদের গেস্ট চলে এসেছে, এই যে দেখো, দেখে তো বুঝতেই পারছো, অসীমদা এসছে, সুস্মিতা এসছে, আর সুস্মিতার বাবা এসছেন হচ্ছে আসাম থেকে এসছে, তাই আমরা হচ্ছে আসতে বলেছি আজকে আমাদের বাড়িতে, তাই এসছেন। ওই যে হ্যাঁ,
আসাম লঙ্কা থেকে এসছে বলো, আসাম লঙ্কা, আসাম লঙ্কা।
কেন আসাম লঙ্কা কেন?
লঙ্কা বলে একটা জায়গা আছে তো, এই বলে।
তাই আসামে লঙ্কা বলে জায়গা আছে?
হুম, হোজাই, লঙ্কা, গুয়াহাটি, লামডিং,
তা তো জানি না আমি। আচ্ছা, না গুয়াহাটি তো গুয়াহাটি তো চিনি শুনেছি।
লামডিং।
তো যাই হোক, এখন এই যে আমি খেতে দিচ্ছি। না একটু পনির দেখো, তুমি তুমি দেখো ডাল দিয়ে সব ভাত মেখিয়ে নিয়েছি।
তোমার ডালটা ভালো লাগে।
পনির আমি কম খাই।
তো এই যে আমরা এখন খেতে বসেছি, আমরা বলতে মানে একজন একজন করে খাচ্ছে, একজন একজন করে উঠছে, যেহেতু ছোট জায়গা, ছোট টেবিল, মানে চারজনের টেবিল তো তো অল্প জায়গা, সেই জন্য হচ্ছে একজন উঠছে একজন বসছে, একজন উঠছে একজন বসছে।
ভালো জিনিস, অনেকদিন হয়ে গেল। হ্যাঁ, তোমার কোথায় এটা অনেকদিন চলে গেছে।
তো এখন এই যে চন্দন বসেছে এদিকে, আর এইদিকে বসেছে সোনা, আর এই যে আমারটাও নিয়ে বেড়ে নিয়েছি।
তখন তুমি কত সাড়ে পনেরো হাজার ষোলো হাজার টাকা দিয়ে নিয়েছে, ওখানে পাঁচ ছ হাজার টাকা উপরে দাম।
আজকে দেখো একদম সাজিয়ে গুজিয়ে নিয়েছি খেতে, এরকম তো সাজিয়ে গুজিয়ে খাওয়া হয় না।
হ্যাঁ,
আর এই যে দেখো উকি মারছে, একটু পরপর উকি মারছে, উকি মারছে একটু পরপর।
ষোলো হাজার টাকা, সাড়ে পনেরো হাজার টাকা দিয়েছি গাড়িটা। হ্যাঁ, এটার দামই সাত হাজার টাকা এটা ভালো।
তো চলো খাওয়া দাওয়া সারি। সন্ধ্যা বন্ধুরা, দেখো আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে। ওই যে কেউ বাড়িতে আসলে আমি না ভিডিও করার কথা ভুলে যাই, এত আনন্দে এত মানে উৎসাহ পেয়ে যে সবাইকে খাওয়া দাওয়া দিতে দিতে আমি আমার ভিডিওর কথাই ভুলে যাই। তো যাই হোক, এখানে ওরা মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি ওদেরকে এখন সন্ধ্যাবেলা খেতে দিলাম।
আমাদের মিষ্টি আমাদেরকে।
তো যাই হোক, এই যে সবাই খাচ্ছে, সবার হাতেই একটা করে প্লেট। তুমি কি তুমি কি মিষ্টিগুলো শুধু মুখে টপ টপ করে ভরেছো?
আমারটা এটা নিয়েছো।
তাই? এই ও মিষ্টি, ওর মিষ্টি, ও মিষ্টি খাবে না?
মিষ্টি খাই
ওকে যে দিলাম, ওর প্লেট কই? বাবু তোর প্লেট কই? এ মা, তোর প্লেট?
ও খাই দেবে, খাই দেবে, খাই দেবে, খাই দেবে।
তো যাই হোক, তো এই যে এইখানে হচ্ছে এখন মিষ্টিগুলো খাই। চলো বলো কিছু বক্তব্য তোমাদের মিষ্টি তোমাদের,
বক্তব্য মানে কি, আমি নিজে ভিডিও করতে পারছি না, আমার সামনে আরেকজন ভিডিও করছে, দেখে কেমন ফিল হচ্ছে বলো তো?
তাই না?
তোমার মিষ্টি খেয়ে তোমার নিজে খেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, তোমার মিষ্টি তোমার নিজের খেয়ে কেমন লাগছে একটু কোনো কিছু বলো।
আচ্ছা, এই রসগোল্লাটা কে এনেছে?
রসগোল্লাটা আমার বর এনেছে।
ওটাই সবচেয়ে বেশি স্বাদ লাগলো। তারপরে যে একটা কি মিষ্টি আছে ওখানে, এই যে এটা, এটাও ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
আর বাকি এগুলো তো খেয়েছি আগেও, ওটা ভালো লাগলো বেশি আর কি খেতে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ নিয়ে আসো, যাও ওইখান থেকে নিয়ে আসো।
ফ্যান চালিয়েছো কেন?
কি
ফ্যান চালিয়েছো কেন?
ওই যে ঘরটা মুছলাম একটু।
ঘরটা মুছলে?
হ্যাঁ মিষ্টি ক্যামেরা নিয়ে হাজির। তো মিষ্টির রস ফসগুলো পড়েছিল না, সেইগুলো একটু মুছলাম। তো এই যে এখন হচ্ছে বাসনপত্র মাজবো, আর ওরা সবাই চলে গেছে। তো এটা হচ্ছে স্যারকে একটু দেবো, শোনো স্যার পড়াতে এসেছি, তো স্যারকে এই যে একটু চা বিস্কুট আর একটু মিষ্টি দিই। রসগোল্লাগুলো সব শেষ হয়ে গেছে, রসগোল্লাগুলো ভালো না, ওই জন্য রসগোল্লা সব শেষ। শুধু এখন এই শুকনো মিষ্টি রয়েছে। তো এখন হচ্ছে বাসনপত্র মাজবো, প্রচুর কাজ। এই যে দেখো এগুলো মেজে রেখেছি, এগুলো তুলবো। তো কালকে আবার বিয়ে বাড়ি যাবো, সেগুলোর গোছ কাজ আছে আমার মাথার উপর না তিরমিরে করছে সব কিছু। যাই হোক, এখন আর কথা বলছি না, আমি খুব ব্যস্ত এখন।
আ ও মা, কি কর?
হয়ে গেছে পড়া?
হ্যাঁ।
দেখ এটা পড়ে যাবে, এটা আর এটা পড়ে যাবে, ঠিক আছে বাবা, এটা আর এটা পড়ে যাবে, ঠিক আছে, দুটো পড়ে যাবে।
হুম হুম হুম
আর হচ্ছে এই যে তোর হচ্ছে এই প্যান্টটা নিলাম, আর এই শার্টটা, মামার প্যান্ট নিয়ে যেতে বললো, মামার প্যান্ট রেখে গেছিলো না, তোর এই শার্টটা আর এই প্যান্টটা, ঠিক আছে।
হুম।
আর বাবার ওই শার্টটা
আমার বাবার শার্টটা পরবে আর বাবা আমারটা পরবে।
বাট
বা দেবে দেবে।
তোর হয় নাকি বাবারটা? বাবারটা কত বড়। আর আমি হচ্ছে এই শাড়িটা নিলাম। তো সব মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন ব্যাগে ভরবো।
ওটা নিয়ে যেতে হবে।
কোনটা? এইটা? তাহলে কোনটা নেবো বলো? তাহলে ওর পিঠের ব্যাগটা তো ওর প্রেশার পড়ে যাবে বেশি, এতগুলো জামা কাপড় এই ব্যাগটায় না ঢোকালে এটা হালকা পাতলা হবে তাহলে।
তো বন্ধুরা এই যে চলে এসেছি খাবার টেবিলে।
ঢালটা
ভাবলাম তাড়াতাড়ি করে খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো, সকাল সকাল নাহলে উঠতে পারবো না।
সবে সাড়ে নটা বাজে,
সবে সাড়ে নটা, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে আমাদের ঘড়িতে, সাড়ে এগারো মানে এই ঘড়িতে পৌনে বারোটা বাজে, কিন্তু সাড়ে এগারোটা বাজে।
তুমি না ঘুমালে কি হবে?
আমার ঘুম পাচ্ছে। তো যাই হোক, আর কিন্তু কোনো রান্নাবান্না করতে হয়নি, অনেক ভাত তরকারি রয়ে গেছে। ওরা কেমন খেলো কে জানে।
কালকে কি করো,
আর এখন যদি ভাত করি তাহলে বেশি হবে, ওই জন্য যেটুকু ভাত আছে।
কম বেশি হোক অ্যাডজাস্ট করে খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ
অল্প খাবো আমি, অল্প খাবো।
হুম, অল্প অল্প করে দাও, অল্প অল্প করে।
বলছে
তিনটে মিষ্টি দিয়েছো না স্যারকে?
হ্যাঁ তাই।
দুটো ধরিয়ে দিয়েছে।
তো যাই হোক, এই যে দেখো কত পনিরের তরকারি রয়েছে, তারপরে ডাল রয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
ডালটা আজকে ভালো হয়েছে বলো, সব তরকারিগুলোই ভালো হয়েছে, নিরামিষ তরকারি তো। ভাজা আর ডাল দেবো? তুই আবার এখন পটি যাবি, তোর এতক্ষণ পটি।
হুম, তাড়াতাড়ি করো হ্যাঁ।
তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো রান্নাঘরে পুরো বাসনপত্র মেজে নিয়েছি, কিছু কিছু বাসন আর কি ইয়ে করা হয়নি, ঢোকানো হয়নি, যেগুলো আর কি পরে ধুয়েছি। এই যে কতগুলো বাটি রয়েছে ওখানে, ওই যে কতগুলো প্লেট রয়েছে। তো এগুলো কালকে বা যখন হোক ঢোকাবো, এখন আর পারছি না, শরীরে আর দিচ্ছে না। সারাটা দিন রান্না বান্না করতে করতে খাটাখাটনি গেল। তো সোনা সোনার বাবা অলরেডি শুয়ে পড়েছে, দেখো সাড়ে বারোটা বাজে, আমিও শোবো এখন। তো ভিডিওটা এডিট করার আছে, তারপরে আর কি শুয়ে পড়বো। তো সোনা ও শুয়ে পড়েছে, ওর বাবাও শুয়ে পড়েছে। ওদের আর কি, ওরা তো মানে খেতে দিলে শুয়ে পড়লেই ব্যাস হয়ে গেল। আমার তো সব কিছু গুছিয়ে গাছিয়ে কাজ বাজ করে তারপরে। যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে দেখো আইব্রোটা করে এসেছি, যেহেতু কালকে যাবো বিয়ে বাড়িতে, একটু আইব্রোটা না করলে কেমন লাগে দেখতে, বাজে লাগে। তো যাই হোক চলো আজকে ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. আর কালকের ভিডিওটা অবশ্যই দেখো, মানে আগামীকাল, কালকে আমরা বিয়ে বাড়ি যাবো, কী করি না করি আগামী দিনের ভিডিওটা খুবই ভালো হতে চলেছে। যাই হোক চলো, অনেক বকেছি, টাটা।